বাংলাদেশের একটি স্বনামধন্য group of companies landmark group. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি ল্যান্ডমার্ক গ্রুপের নিয়োগ নিয়ে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভাই ও বোনেরা, তো চলুন আমরা ল্যান্ডমার্ক গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ল্যান্ডমার্ক গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম মার্কেটিং এক্সিকিউটিভ। মার্কেটিং এবং কাস্টমার সার্ভিস ডিপার্টমেন্টে নিয়োগটি প্রদান করা হবে। মার্কেটিং এক্সিকিউটিভ পদে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। জব রেসপন্সিবিলিটিস ক্ষেত্রে বলা হয়েছে must be self motivated and dynamic, have excellent communication skill, able to communicate with wide network of different professionals, businessmen and look for prospective customers, managing incoming calls and customer service inquiry, generating sales leads that develop into new customer, identifying and assessing customer needs to survey customers properly, assist in effective and result-oriented communication presentation to corporate sales, understand the importance of customer relationship and satisfaction and ventilate the same feeling with each of the team members, collect and provide latest market information to the marketing team, should possess in leadership quality and capacity to work in the team, capacity to keep customer database with continuous drive to keep relationship with existing customers and to build new customer base for the company, should be well disciplined, energetic, confident and capable to work under pressures with positive attitude, must be proactive, self-motivated, willing to take initiative and result oriented, any other tasks assigned by the management. চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি পাস থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা সদ্য গ্রাজুয়েট কিংবা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি পাস করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে প্রার্থীদের অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকা লাগবে, এমএস অফিস, এক্সেলে জানাশোনা থাকতে হবে, database, email, SMS marketing সম্পর্কে ধারণা থাকতে হবে। এই পদে উপযুক্ত প্রার্থীদের আকর্ষণীয় বেতন ও কোম্পানির পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। মহিলা প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। দুইটি উপায়ে আপনারা আবেদন করতে পারবেন। একটি হচ্ছে অনলাইনে বিডি jobs মাধ্যমে। যদি আপনার বিডি jobs অ্যাকাউন্ট থাকে তাহলে এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি আছে এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন, অথবা আপনার সিভি মেইল করতে পারেন info@landmarkgroup.com.bd এই মেইলে আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন। আবেদন করা যাবে আগামী 5ই অক্টোবর 2024 তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।